জয় krishnakali mayer জয়, জয় সোনা মায়ের জয়। আজ আমি আপনাদের এমন একটা ঘটনা বলতে যাচ্ছি, মনে হবে মা সত্যিই আছেন আমাদের চারিপাশে। ঘটনাটি খুব সাধারণ, কিন্তু পরিণাম ছিল ভয়ঙ্কর। একজন মানুষ পকেটের ভিতরে সবসময় রাখতেন krishnakali mayer একটা ছোট্ট ছবি। বিশেষ কিছু না, না কোনো তাবিজ, না কোনো মন্ত্র, শুধুমাত্র মায়ের ছবি আর অগাধ বিশ্বাস। একদিন হঠাৎ একটা ভয়াবহ গাড়ি অ্যাক্সিডেন্ট হলো সেই ব্যক্তির। চারিদিক অন্ধকার, ভাঙা কাঁচ, বিকট শব্দ, মানুষজন দৌড়াদৌড়ি করছে। সবাই ভাবছিল এই অ্যাক্সিডেন্টে বাঁচা প্রায় অসম্ভব, কিন্তু অবাক করার মতো ঘটনা, একটু আঁচড়, একটু ছিঁড়ে যাওয়া, কেটে যাওয়া, এর বেশি কিছুই হয়নি সেই মানুষ যার পকেটে মায়ের ছবি ছিল। ডাক্তার পর্যন্ত অবাক, এত বড় অ্যাক্সিডেন্ট, এটা সম্ভবই না। তারপর সে নিজের জামার পকেট থেকে বের করলো krishnakali mayer ছবি। সেটি ঠিক আগের জায়গাতেই। সে বলল, আমি জানি আজ আমাকে বাঁচিয়েছে মা। বন্ধুরা, এটা কি কাকতালীয় নাকি বিশ্বাসের ফল? krishnakali মা শুধু পুজোর প্রতিমা নন, তিনি শক্তি, তিনি সাহস। আপনি যদি মন থেকে মাকে ডাকেন, মা বিশ্বাস রাখেন, মা আপনাকে অবশ্যই রক্ষা করবেন। আজ যদি আপনার পকেটে, ঘরে, মনের ভিতরে মায়ের একটা ছবি থাকে, তাহলে জানবেন আপনি একা নন। জয় krishnakali mayer জয়। মা সবসময় আছেন আমাদের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আরও অনেক ভিডিও আগামী দিনে আসছে। krishnakali mayer মন্দিরে প্রচুর মানুষ আসেন, উপকার পেয়ে প্রচুর মানুষ আসেন এই বিশ্বাসে যে মায়ের কাছে গেলে ঠিক ভালো হয়ে যাব। লাখো লাখো মানুষ আসেন। আজকের ভিডিওতে একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে আরও অন্য ঘটনা শেয়ার করব, কারণ প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন এবং মানুষ উপকার পান। krishnakali mayer নাম জপ করে সত্যি সত্যি উপকার হয়। কেউ খালি হাতে ফিরে যায় না মায়ের মন্দির থেকে। মায়ের কাছে এসে আপনি যদি মায়ের মন্দিরে আসেন, আপনি মায়ের সামনে এসে যখন দাঁড়াবেন, আপনি একটা আলাদা আনন্দ অনুভব করবেন, একটা আলাদা শক্তি আপনি অনুভব করবেন। তাই সবসময় কিছু চাইতে আসতে হবে সেটাও নয়, যদি আপনি মাকে দর্শন করতে আসেন, মাকে দু চোখ ভরে দেখতে আসেন, আপনি একটা আলাদাই আনন্দ পাবেন।
তো যারা এখনও কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেননি, অবশ্যই মায়ের মন্দিরে আসুন। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এলে ভরা হাতে ফিরে যায়। আর মায়ের মন্ত্র জপ করুন, মায়ের মন্ত্র জপেই সকল সমস্যার সমাধান। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।